এই যে দেখুন, আমরা যাচ্ছি দর্জিলিং থেকে গংটকের দিকে। রাস্তার সাথেই পাহাড়ি রাস্তা, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে বয়ে চলছে তিস্তা। মিউজিক বাজিয়ে আমরা চলেছি গ্যাংটকের পথে। এগুলো জীবনে স্মৃতি হয়ে থাকবে, হয়তো আর কখনো আসতে পারবো না। জীবনটাও অনেক ছোট ছোট, এই জীবনে এই অভিজ্ঞতাগুলা নিয়েই বাঁচতে হবে বাকি সময়টুকু। দেখুন চমৎকার সুন্দর গান বাজছে, দুই দিকে পাহাড়ি রাস্তা। এই যে দেখুন পাহাড়ে বন্য বানর, বন্য বানর, ও চমৎকার। এই যে বাইকার টুরিস্ট একটা এখানে পরিবেশটাই টুরিস্টদের ফেভারে। অনেক ধরনের টুরিস্ট, কেউ গ্রুপে যাচ্ছে, কেউ বাসে যাচ্ছে, কেউ বাইকে যাচ্ছে, কেউ আমাদের মতো এইভাবে ছোট গাড়ি নিয়ে এককভাবে যাচ্ছে। অনেক ভালো লাগার একটা বিষয়।